আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ঈদের জন্য টপস দেখাবো। আপুরা ঈদের জন্য টপসের জন্য রিকোয়েস্ট করছিলেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে প্রিমিয়াম একদম চায়না এবং থাই টপস। যেমন এটা একটা শার্ট স্টাইল আছে, যারা হচ্ছে ঈদের সকালে বা কমফোর্টেবলি পরার জন্য চাচ্ছেন, প্যান্ট দিয়ে পরার জন্য, আমার মনে হয় এগুলো বেস্ট কালেকশন। আর পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো হচ্ছে মেইন, এগুলোর ফ্যাব্রিক্স হাতে নিলে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এগুলো বডি সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে আপনি চল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাই, তিনটা কালার। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে সি গ্রিন কালার, সাথে এরকম সুন্দর একটা প্রিন্ট আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু ব্র্যান্ডের শোরুমের মানে শার্ট বা ওয়ান পিস টপস, এগুলো সেখানে গেলে সতেরোশো, আঠেরোশো, দুই হাজার দিয়ে কিনতে হবে এই টাইপসের শার্ট। প্রাইস পড়ছে এটা তেরোশো টাকা।
ইন্ডিয়ান ইন্ডিয়ান তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা লং টপস। এটা একটু দেখাই। এটা খুবই সুন্দর একটা লং টপস। এটার মেইন কাপড়টা আসলে হাতে নিয়ে বুঝতে হবে, ভিতরে ইনার আছে। কোমরে যে বেলটা আছে, বেলটা কত সুন্দর করে ডিজাইন করা দেখুন। এখানে একটা কাজ করা, কাজের ফিনিশিংটা একটু দেখুন। এটাও কলার করা, বাটন দুই সবগুলোই খোলা যাবে না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে হাতাটা দেখুন কি সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা গ্রেপ কালার, আর একটা কালার হবে ব্ল্যাক কালার। এটার বডি সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে দেখুন, আটত্রিশের নিচে বডি হলেও পড়তে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আরো টপস আছে। এটা হচ্ছে শর্টের মধ্যে একটা টপস দেখুন, ম্যাটেরিয়ালগুলো এত প্রিমিয়াম, মাঝখানটা এরকম প্রিন্ট করা, সাথে স্টোন ওয়ার্ক, ঠিক আছে। আর এই যে লেসটা দেখুন, হাতাটা দেখুন, খুবই প্রিমিয়াম ফিনিশিং। কালার দেখাবো। আপনারা অনেকেই শর্ট টপস চাচ্ছিলেন একটু কোয়ালিটিফুল এবং রিজনেবল, এগুলো কোয়ালিটিফুল পাশাপাশি রিজনেবল প্রাইস। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বডি সাইজ একই।
হ্যাঁ, বডি সাইজ একই,
আচ্ছা, এটা আরেকটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা সেমি লং ডিজাইন দেখাচ্ছি। এইটা আরেকটা হচ্ছে, আচ্ছা এটা আরেকটা শর্টের মধ্যে আছে শার্ট। এটা আবার কোমরটা স্মোকি হওয়াতে এটা যদি আপনার তিরিশ বডি হয় তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে বিয়াল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ, বাটন ওপেন করা যাবে।
এটা কি বাটন ওপেন করা যাবে? হ্যাঁ, সবগুলো ওপেন করা যাবে। সাইডে কাটছবি ওয়ার্ক করা, শার্টের কলার থাকছে। এটার প্রাইস কত পড়বে?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। নেক্সট আরেকটা শার্ট আছে ক্রিম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা আবার ক্রপ শার্ট, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং হবে, প্রিন্টের। হাতাটা খুবই কিউট দেখতে। আর এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সাইজ কিন্তু এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা সেমি লং টপস আছে প্রিন্টের মধ্যে। এটা কিন্তু এখানে র্যাফেল করা, ঠিক আছে, কুচি করা, কোমর এরকম একটা ডিজাইন আছে, এখানে স্টোন ওয়ার্ক, আর হাতাটা হবে এখানে কাজ করা। এটার দুইটা কালার, বেস কালার আপনার হোয়াইটই থাকছে, তার উপরে প্রিন্টের কালার চেঞ্জ।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা কালার, প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন পিজি বাজার, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নাম্বার পঞ্চাশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।